এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিবুম তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। ও হো হো, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায় আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। সম্মানিত বন্ধুগণ, আমাদের কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কে পাশে এই ভিডিওটা হাইওয়ে রোড, জায়গাটা অসাধারণ, আকাশটা কি বলবো খুবই সুন্দর। আপনারা অবশ্যই ভিডিওটাতে দেখছেন। সো মানে কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার সময় এই ভিডিওটা আমি করলাম। আজকে বিশেষ করে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আকাশটা খুবই সুন্দর, আর এই ভিডিওটার মাঝে একটা মসজিদ দেখেছেন, মডেল মসজিদ, অসাধারণ, মানে কি বলবো, মসজিদটা দেখে বুকটা জড়িয়ে জড়িয়ে যায় দেখার মতো।